অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
দেখেছিস ছোটু, এক ঘন্টায় 2 বালতি কাপড় ধোয়া শেষ। একেই বলে তুফান। তুফান ভাই, আমি বড় হয়ে আপনার মতো হতে চাই, আপনার মতো শক্তিশালী, আপনার মতো বীর হতে চাই। <laughs> তুফান তো আর এমনি এমনি হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সবই লাগে, যা একমাত্র আমার মাঝে আছে। ভাই আপনার চেহারাটা কিন্তু সেই, পুরাই তুফানের মতো।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
কিরে ছোটু, গান বাজায় কে রে?
মনে বাঁশি বাজে রে কুক কুক কুক।
কি জানি, চল তো গিয়ে দেখি।
দুষ্টু কোকিল ডাকে রে।
এই তোরা কারা? তোদের সাহস তো কম না, আমার এলাকায় এসে আবার আমারই গান বাজাচ্ছিস?
আমি ধোরা সাপ।
<laughs> ধরা সাপ? তোর তো বিষই নাই। যে সাপের বিষ নাই তার নাম ধরা সাপ।
এইটাই তো আমার একমাত্র দুঃখ। আমার বিষ আগে ছিল, তখন আমাকে সবাই ভয় পেত। কিন্তু একদিন আমি পুকুরের কাছারে বিষ থুয়ে ব্যাঙ ধরতে গিয়েছিলাম, তখনই আমার বিষগুলো জিওল মাছে খেয়ে নেয়।
সরজা, এত কথা বাদ, এক্ষুনি চলে যায় এখান থেকে, না হলে তুফান যদি একবার রেগে যায় তোকে গুলি করে মারবো।
এই পিচ্চি, বেশি ভাব নিও না, বেশি ভাব নিলে কিন্তু আমি রাসেল ভাইপারকে ডাক দেব।
আর দূর তোর রাসেল ভাইপার, যা এখান থেকে।
রাসেল ভাইপার বাঁচাও, রাসেল ভাইপার বাঁচাও।